প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি দর্শকবৃন্দকে এত কষ্ট করে মধ্যরাতে আমাদেরকে welcome করার জন্য, এবং ধন্যবাদ জানাচ্ছি আমাদের প্রেসিডেন্ট এবং আমাদের কিরণ ম্যাডাম এত কষ্ট করে আমাদেরকে এত সুন্দর করে স্বাগতম এবং সংবর্ধনা দেওয়ার জন্য। আমি বিশেষ করে ধন্যবাদ জানাবো আমাদের প্রেসিডেন্টকে, আমাদের যা সুযোগ সুবিধা লাগে উনি আমাদেরকে ওভাবেই দিচ্ছেন এবং ভবিষ্যতেও দিয়ে যাবেন। আজকে যে এই পর্যায়ে আমরা আসছি এটা হচ্ছে একটা ছিল টিম ওয়ার্ক, ফুটবল খেলা কোনো ইন্ডিভিজুয়াল খেলা না। আমরা জানি, আমরা বাংলাদেশের মেয়েরা জানি কিভাবে কঠিন পরিস্থিতি ফাইট করতে হয়। তো আপনারা আমাদের উপর বিশ্বাস রাখবেন, আমরা আমাদের আমরা আপনাদেরকে নিরাশ করব না। আমরা শুধু এশিয়ার এশিয়া না, আমরা বিশ্ব মঞ্চে বাংলাদেশকে নিয়ে যেতে চাই। আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম সবাইকে। আমি প্রথমে ধন্যবাদ জানাতে চাই আমাদের ফেডারেশনের প্রেসিডেন্ট স্যার তাবিথ আউয়াল স্যার, তাবিথ আউয়াল স্যার সহ সকল এক্সিকিউটিভ কমিটির মেম্বার, কিরণ ম্যাডাম সহ এখানে উপস্থিত সকলকে অসংখ্য ধন্যবাদ এত রাতে আমাদেরকে রিসিভ করার জন্য, এত সুন্দর একটা আয়োজন করার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আর আজকে আমাদের এই সাফল্য একদিনে আসে নাই, যার কথা না বললেই নয়, কিরণ ম্যাডাম, তার এতদিনের চেষ্টার ফল আজকে আমরা পাচ্ছি। তো ম্যাডামকে অসংখ্য ধন্যবাদ জানাই আমি ব্যক্তিগতভাবে এবং সকল টিমমেটদের পক্ষ থেকে। আর হচ্ছে খুবই ভালো লাগতেছে, এই মোমেন্টটা কখনো ভোলার মতো না। সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আরও ভালো কিছু করতে পারি। শুধু সাউথ এশিয়া না, এশিয়া না, আমরা যেন বিশ্ব মঞ্চে দেশকে আরও অনেক দূর নিয়ে যেতে পারি। ধন্যবাদ সকলকে।
আসছেন Nilufa Yasmin Nila, midfielder Halima Akter. Next up, Munki Akhtar. The defender Zainab Riza. Shaheda Akter Ripa. আসছেন।